ইউটিউবে আপনার শর্ট ভিডিও ভাইরাল করুন, মাত্র একদিনে আপনার শর্ট ভিডিও ভাইরাল হয়ে যাবে। এই ভিডিওটা আপনারা পুরো দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে ভিডিও কিভাবে ভাইরাল করে। আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন বড় বড় চ্যানেল তারা শর্ট ভিডিও ইউটিউবে কিভাবে ভাইরাল করে। তো আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আপনারা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনারা শিখতে পারবেন। আমার এই চ্যানেলটাকে আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। আমিও আপনাদের মতন নতুন ইউটিউবার, তো আপনারা দেখুন যে আমিও আপনাদের মতনই ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করছি এবং আমার ভিডিও ভাইরাল হচ্ছে। তো সেম পলিসিভাবে আপনারাও ভিডিও বানান এবং আপনারা সেম পলিসিভাবে শর্ট ভিডিও আপনারা আপলোড করেন ইউটিউবে, তো আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। এই প্রসেসগুলা আপনারা জেনে রাখুন এবং এই সেম প্রসেসে আপনারাও ভিডিও ছাড়ুন। আপনারা এই ভিডিও দরকার পড়লে রিপ্লাই দেখেন, দুইবার দেখেন, তিনবার দেখেন, তারপরও আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করেন, কোনো কপিরাইট আসবে না এবং আপনারা কোনো স্ট্রাইক খাবেন না ইউটিউবে। তো আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন যে আমি কিভাবে আসলে এই ভিডিওটা কিভাবে যে শর্ট ভিডিও ভাইরাল করব কিংবা শর্ট ভিডিও ভাইরাল হবে, আপনাদের সেই প্রসেসটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিওর মাঝে যদি আপনাদের কমেন্ট পাই তে বুঝতে পারবো আপনারা এই ভিডিও দেখছেন। আপনারা ভিডিওর মাঝে অবশ্যই কমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো আমি যেভাবে ভিডিওর মাঝে দেখাচ্ছি যে কিভাবে আপনারা শর্ট ভিডিও আপলোড করবেন এবং শর্ট ভিডিওগুলা এডিট করে কিভাবে আপনারা পোস্ট করবেন, সেটা আমি আসলে আগে একটা ভিডিও আপনাদের মাঝে দিছি। আমার চ্যানেলের মাঝে আরেকটা ভিডিও আছে, সেই চ্যানেলও আরেকটা ভিডিও আছে কিভাবে আপনারা শর্ট ভিডিও এডিট করবেন, এবং এই ভিডিওর মাঝে দিয়ে দিয়েছি আপনারা শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করবেন। আপনারা এই প্রসেসে সেমভাবে ভিডিও ইউটিউবে আপলোড করবেন, দেখবেন আপনাদের ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যাবে।
তা আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই কিছুটা হলেও শিখতে পারবেন। যারা একদম ইউটিউবে নতুন, যারা কিছু জানে না, তাদের জন্যই এই ভিডিও। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা সবসময় ভিডিও ছাড়বেন এই প্রসেসগুলা মেনটেন করে। আপনারা সেমলিভাবে আপনারা এডিট করবেন এবং সেমলিভাবে আপনারা ট্যাগ বসাবেন, হ্যাশট্যাগ বসাবেন, ডেসক্রিপশন বসাবেন, সুন্দর করে আপনারা সাজিয়ে আপনারা ইউটিউবে ভিডিও পোস্ট করবেন। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমি আশা করি আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের হয়তো ভালো লাগবে এবং কিছু শিখতে পারবেন। আমিও আপনাদের মতন নতুন, আপনাদেরকেও শিখাচ্ছি, আমি নিজেও শিখছি। তো